Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের ইংরেজি প্রতিবর্ণ সম্পর্কে জানব, যেটা কিন্তু অনেকেরই ডিমান্ড ছিল। আর এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি, ছোট ছোট বিষয়গুলো যদি জানতে পারি, তাহলে কিন্তু ইংরেজি রিডিং স্পেলিংয়ের সাথে সাথে বাংলা নাম ও শব্দের যে ইংরেজি বানান রয়েছে সেগুলো খুব সহজে লিখতে পারবো। সো প্রথমেই আমরা দেখে নেব বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণগুলো, অর্থাৎ যে স্বর অ, স্বর আ আছে এগুলোর ইংরেজি রূপ কেমন হয়। তো অ সাউন্ডের জন্য ইংরেজিতে এ নিতে হবে, আ সাউন্ডের জন্য ইংরেজিতে এ নিতে হয়, মানে অ এর জন্য এ, আ এর জন্য এ। হ্রস্ব ই এর জন্য ইংরেজিতে আই নিতে হবে, দীর্ঘ ই এর জন্য ইংরেজিতে ডাবল ই কিংবা আই যে কোনো একটি নিতে পারি। ওকে, তো সাধারণত আই নেওয়া হয়, ডাবল ই। হ্রস্ব উ এর জন্য ইংরেজিতে ইউ নিতে হবে, দীর্ঘ উ এর জন্য কিন্তু ডাবল ও হয়, তবে আমরা এখন কিন্তু ইউটাই লিখি। অ্যাকচুয়ালি বাংলা যে শব্দগুলো রয়েছে এগুলোকে ইংরেজিতে লিখি মানে শুধু প্রকাশ করার জন্য, তাই না? তাই কিন্তু আমরা যেভাবে লিখব লেখার ওপর ধ্যান দিতে হবে যে সাউন্ডটা কীভাবে আসছে, সেটা আমি পরবর্তীতে শেখাবো অবশ্যই। এখন জাস্ট এগুলো দেখে নাও। রি, পরে রি মানে রি ফলা, এর জন্য আর আই নিতে হবে। পরে এ, এ এর জন্য অর্থাৎ একারের জন্য ইংরেজিতে ই নিতে হবে, ওই এর জন্য ইংরেজিতে ও আই নিতে হবে, যদিও অনেক সময় এ আই নেয়, তবে ও আইটাই বর্তমানে ইউজ হচ্ছে। এরপরে ও, ও এর জন্য ইংরেজিতে ও নিতে হবে, ঔ মানে ঔকারের জন্য ইংরেজিতে ও ইউ নিতে হবে। সো এই কিন্তু কয়েকটা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ আমরা দেখলাম। এবার আমরা ব্যঞ্জনবর্ণগুলি যে রয়েছে সেগুলো শিখব, অর্থাৎ ক খ গ ঘ। তো ক এর জন্য ইংরেজিতে কে নিতে হয়, খ এর জন্য ইংরেজিতে কে এইচ নিতে হয়, গ এর জন্য ইংরেজিতে জি নিতে হবে, ঘ এর জন্য ইংরেজিতে জি এইচ নিতে হবে। উম এর জন্য ইংরেজিতে এন জি নিতে হয়, চতে সি এইচ, ছতে সি ডাবল এইচ। দেখো চ এর জন্য সি এইচ আর ছতে সি এইচ এইচ। জ, বর্গীয় জ, জ এর জন্য ইংরেজিতে জে নিতে হবে, ঝ এর জন্য ইংরেজিতে জে এইচ নিতে হবে। নিয় মানে ন সাউন্ড যেটা করে সেটার জন্য কিন্তু ওয়াই এন নিতে হবে। ট এর জন্য টি, ঠ এর জন্য টি এইচ নিতে হয়, এরকম করে ড এর জন্য ডি, ঢ এর জন্য আবার ডি এইচ নিতে হয়। মূর্ধন্যতে এন হবে, এন নিতে হবে। ত এর জন্য টি নিতে হবে, যেমন করে আমরা ট এর জন্য টি নিয়েছি একইভাবে ত এর জন্য কিন্তু টি নিতে হবে। থ এর জন্য টি এইচ নিতে হয়, থতে টি এইচ। দ এর জন্য ডি, যেমন ড এর জন্য ডি হয় একইভাবে দ এর জন্য কিন্তু ডি হয়। ধ এর জন্য ডি এইচ, যেমন ঢ এর জন্য ডি এইচ আর একইভাবে ধ এর জন্য কিন্তু ডি এইচ। দন্তন্য এর জন্য এন, যেমন মূর্ধন্যতে এন একইভাবে দন্তন্যতেও এন।
পতে পি, পয়ের জন্য পি, ফয়ের জন্য পিএইচ, মানে ফ সাউন্ডের জন্য পিএইচ নিতে হবে। বয়ের জন্য বি, এটা আমরা সহজেই বুঝতে পারি, ব এর জন্য বি। আবার ভ এর জন্য বিএইচ, অনেক সময় আমরা ভি ব্যবহার করি বর্তমানে, তো ভ এর জন্য বিএইচ বা ভি। ম এর জন্য এম, ম এর জন্য এম, অন্তস্তীয় জ যেটা আমরা বলি এটার জন্য ওয়াই নিতে হয়, কিন্তু আমরা জেই ব্যবহার করি বর্তমানে। ওকে, তো এগুলো শেখাবো, শব্দের বানান যখন শেখাবো তখন এগুলো বুঝতে পারবে কখন কোনটা কী হচ্ছে। এখন জাস্ট এগুলো মুখস্থ করে রাখবে, ঠিক আছে, যেমন রয়েছে সেভাবেই মুখস্থ করবে। র, র এর জন্য আর নিতে হবে, ল এতে এল মানে ল এর জন্য এল, তালব্য স, স এর জন্য এস এইচ নিতে হবে, পেটকাটা মূর্ধন্য স এর জন্য এস এইচ নিতে হবে, দন্ত স এর জন্য শুধু এস নিতে হবে। মানে তালব্য স আর পেটকাটা মূর্ধন্য স এর জন্য এস এইচ আর দন্ত স এর জন্য শুধুমাত্র এস। হ এর জন্য এইচ নিতে হবে, হ এর জন্য এইচ নিতে হবে। এবার যে মেইন বিষয়, এই বিষয়টা কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে, এটা অনেকের জানা দরকার, অনেকেই এটা স্কিপ করে। যেমন যুক্ত অক্ষর আমরা দেখতে পাই, তাই না? তো যুক্ত অক্ষরের জন্য কিন্তু নিতে হবে KSH, যুক্ত অক্ষরের জন্য নিতে হবে কি KSH। আর ত্র সাউন্ড যদি থাকে, যেমন মাত্র শব্দটা, এরকম তয় রফলা যদি থাকে এ এর মতো, তাহলে নিতে হবে TR, TR। আর গ মানে বিজ্ঞান শব্দে যে গটা রয়েছে এটার জন্য কিন্তু নিতে হবে GY। ওকে, সো এই ছিল কিন্তু প্রতিবর্ণ বেশ কয়েকটা, হ্যাঁ, এগুলো সবগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে। এগুলো তোমরা মুখস্থ করো তাহলে কিন্তু সহজে ইংরেজি রিডিং ও স্পেলিং শেখার পাশাপাশি বাংলা নাম ও শব্দের ইংরেজি বানান শিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমি বাংলা নাম ও শব্দের ইংরেজি বানান শেখাবো, সেই ক্লাসগুলোতে কিন্তু এই প্রতিবর্ণগুলো অবশ্যই দরকার পড়বে, এগুলো মুখস্থ করে রাখো, তখন আমরা এই বিষয়গুলো শিখবো। So keep watching and keep learning.